দিদিভাই, তুমি এখানে? সর্বনাশ করেছে, এ তো একটু আগেই নিচে ঘুরঘুর করছিল, হুট করে চলে আসবে কে জানতো। না মানে ওই ডাকতে আর কি সবাই ওই সাত্যকিকে, মানে তোর বর, মানে ওই দাদা ভাইকে ডেকে পাঠিয়েছে বুঝলি তো, নিচে সবাই অপেক্ষা করছে তো, তাই। শাড়িটা না, ও আমিও তো ওনাকে ডাকতেই, আমিও ঘরে ঢুকে কোথাও খুঁজে পেলাম না, কয়েকবার ডাকলাম তো, কিন্তু ওই আর কি কোনো সাড়া শব্দ পেলাম না তো। উনি তো স্নান করতে গেছেন, হয়তো স্নান করছেন বলে শুনতে পাননি।
তুমি আমায় ডাকছিলে এখনো?
হ্যাঁ, মা খেতে ডাকছিলেন, সবাই অপেক্ষা করে আছে আপনার জন্য। এই রে, মুখটার বরটাকেও এখনই বেরোতে হলো।
আচ্ছা, আমি তাহলে এবার রেডি হয়নি।
হ্যাঁ, আমি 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 বরং নিচে গিয়ে দেখছি ডাইনিং এ সবকিছু ঠিকঠাক ভাবে রেডি আছে কিনা। তুই বরং দাদাভাইকে নিয়ে নিচে আয়। দিদিভাই, মাকে বলে আমরা এক্ষুনি আসছি। মাকে বলে দিও কিন্তু।
তাড়াতাড়ি করো কনক।
হ্যাঁ।
দেখো, তুমি ঘরে থাকো ঠিক আছে, কিন্তু তোমার দিদিভাই হুটহাট করে, মানে এটা অকওয়ার্ড লাগে না?
দিদিভাই তো আমার আগে।
এ কি, এটা মানে?
এসো এসো, এই তো সব এসে গেছে। না, বাহ, না বড় সত্যি সময়ের সাথে সাথে সবকিছু কেমন পাল্টে যায়। আগে তো এইসব মাটিতে বসেই হতো, তা এখন টেবিলেও মন্দ হয়নি, মানে ঐতিহ্য আর আধুনিকতা মিলেমিশে বেশ একটা নতুন ব্যাপার হয়েছে।
আমাদের আপত্তি ছিল মা, কিন্তু ছোটই বলল আপনার মাটিতে বসতে অসুবিধা হবে, তাই এই আয়োজন।
দেখেছো কাণ্ড, সত্যি ইন্দুই পারে এরম করে ভাবতে।
আপনি বসুন না মা।
হ্যাঁ সে না হয় বসছি, কিন্তু সাত্যকিকে আশীর্বাদ করবার পর তোমরাও সবাই একসঙ্গেই বসে পড়ো। তাড়াতাড়ি শেষ করতে হবে তো, বিকেলে আবার পার্টি টাটি কি সব আছে তোমাদের।
সাত্যকির তো এসে যাওয়া উচিত ছিল। কি হলো অলি? যাও তো তুমি গিয়ে দেখো তো কোথায়।
কিন্তু ছোট মা, বউরানী তো এক্ষুনি গেল দাদাভাইকে ডাকতে।
আসছে আসছে দাদাভাই এক্ষুনি আসছে, ও একটু ফ্রেশ হতে গেছিল। কনক ওখানেই আছে, ইনফ্যাক্ট আমি ওকে বলে এসেছি যাতে দাদাভাইকে তাড়াতাড়ি নিয়ে আসে, রেডি হয়েই চলে আসবে।
বাবা, সাত্যকি কি এত সাজছে? ও কি এবার বিয়ে করতে যাচ্ছে নাকি?
দেরি তো হবেই, সাজছে একেবারে বের করে দিয়ে এসেছি।
এটা কি করে হলো?
হ্যাঁ, আমিও তো সেটা বুঝতে পারছি না। আমি তো এটা বের করে ফ্রেশ হতে গেলাম, তখনও তো এরকম অবস্থা ছিল না।
ঠিকই তো, এরকম কিছু তো ছিল না, আমিও দেখিনি। তাহলে কি করে?
দেখে তো মনে হচ্ছে কেউ ব্লেড চালিয়েছে এটা, কিন্তু আচ্ছা, তোমাদের আগে এখানে কেউ এসেছিল কিনা জানো?
আমার আগে তো দিদিভাই এসে, দিদিভাই তো আপনাকে ডাকতে এসেছিল। দিদিভাই কেন করবে? দিদিভাই সব কিছু করেনি। আপনি দিদিভাইকে ভুল বুঝবেন না, দোহাই আপনার।
কিন্তু এটা যে নষ্ট হলো, তুমি তো কষ্ট করে আমার জন্য বানিয়েছিলে।
কষ্ট করে নয়, যত্ন করে।
কনক, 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 এদিকে তাকাও, আমার দিকে তাকাও,
বৃষ্টি এলে চোখের পাতায় মুছিয়ে দেবে কেড়ে, গান শোনাবে ঘুম পাড়ানি আর যাবে না ছেড়ে। এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো।
কেঁদো না। আমি জানি তুমি যত্ন করে অনেক ভালোবেসে আমার জন্য বানিয়েছিলে, কিন্তু এখন কোনোভাবে ড্যামেজ হয়ে গেছে। কি করা যাবে বলো?
বাড়িতে ভালো কিছু হলে আমার সাথে কেন খারাপ হয়?
কিচ্ছু খারাপ হয়নি। আর ভালো দিন যখন, তখন এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আর এসব ভেবে একদম মন খারাপ করবে না। আর সন্ধেবেলায় আমার দেওয়া গিফট তুমি পড়ো, কেমন?
কিন্তু আপনার জন্মদিন।
ধরে নাও আমার জন্মদিনে এটাই আমার চাওয়া, আমার ভালো লাগবে, এটুকুতেই আমি খুশি। করবে তো? বেশ, আরেকটা কথা, আজ সন্ধেবেলা তুমি আর আমি একটা জায়গায় বেড়াতে যাব।
সত্যি? কোথায়?